All India football ফেডারেশনের আন্ডার ফিফটিন ইউথ লিগে হয়ে গেল একটি মিনি ডার্বি। এই মিনি ডার্বিতে মুখোমুখি হয়েছিল কলকাতার Mohun Bagan ক্লাব এবং Mohammedan স্পোর্টিং ক্লাব। এই খেলাকে কেন্দ্র করে রীতিমতো উৎসাহ উত্তেজনা জোয়ার বয়ে গেছিল। পনেরো বছরের অনূর্ধ্বদের খেলা, কিন্তু এই খেলাকে কেন্দ্র করেও দর্শকদের মধ্যে উন্মাদনা ছিল। এই খেলায় Mohun Bagan পাঁচ শূন্য গোলে হারিয়ে দিয়েছে Mohammedan স্পোর্টিংকে। বড়দের ধারা অনুসরণ করে মোহনবাগানের সাফল্য অব্যাহত। মোহনবাগানের পক্ষে পাঁচটি গোলের মধ্যে চারটি গোল করেন রাজদীপ পাল এবং অন্য গোলটি করেন ঐহিক রায়চৌধুরী। রাজদীপ এবং ঐহিক ইতিমধ্যেই দর্শকদের এবং ফুটবল বোদ্ধাদের নজর কাড়ছেন। Mohun Bagan সুপার জায়ান্টসে অল্প কিছুদিনের মধ্যে ঐহিক এবং অভিজিৎকে জার্সি পরে খেলতে দেখলে সবুজ মেরুন আশ্চর্যের কিছু থাকবে না। উল্লেখযোগ্য যে এই মুহূর্তে আন্ডার ফিফটিন দলে বেশ কিছু তরুণ প্রতিশ্রুতিবান খেলোয়াড়ের সমাবেশ ঘটেছে। aiff ইউথ লিগটি করেছে ভবিষ্যতের ফুটবলারদের কথা মাথায় রেখে। কলকাতায় এই ইউথ লিগের খেলায় Mohun Bagan এবং Mohammedan এর মিনি ডার্বি উপলক্ষে দর্শক সংখ্যা ছিল অগণিত। ব্যুরো রিপোর্ট, banglar pulse TV.